আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব শক্তিশালী আদ জাতি যে কারণে ধ্বংস হয়েছিল। কেবলমাত্র একটি নির্দেশ অমান্য করেই শক্তিশালী আদ জাতি মাটির সঙ্গে মিশে গিয়েছিল। কার নির্দেশ অমান্য করেছিল এই জাতি, আর কি নির্দেশই বা তারা অমান্য করেছিল? কোরআনে আদ জাতি সম্পর্কে কি বলা হয়েছে? ইতিহাসের সবচেয়ে শক্তিশালী গোত্রগুলোর মধ্যে একটা গোত্র ছিল আদ গোত্র। মাত্র তেরো পরিবারের গোত্র হলেও ব্যাপক এলাকা জুড়ে ছিল তাদের অবস্থান। তাদের বসতি ছিল আম্মান থেকে শুরু করে হাজরা মাউথ ও ইয়ামান পর্যন্ত। সে সময়ের অত্যন্ত সজীব ও শস্য শ্যামলে ভরপুর ছিল তাদের ক্ষেতখামার। সব ধরনের বাগবাগিচাও ছিল তাদের। তাদের দৈহিক গঠন ও শক্তি সাহসের কারণে অন্য সবার চেয়ে তারা ছিল স্বতন্ত্র এক জাতি। আল্লাহ তাআলা কোরআনুল কারিমের একাধিক স্থানে তাদের বিষয়গুলো বর্ণনা করেছেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, তুমি কি দেখনি তোমার প্রতিপালক আদ জাতির সঙ্গে কেমন আচরণ করেছিল, সুদীর্ঘ দেহের অধিকারী আদ গোত্রের সঙ্গে, যার সমতুল্য জাতি এর আগে অন্য কোনো দেশে পৃথিবীতে সৃষ্টি হয়নি। সূরা ফাজর আয়াত ছয় থেকে আট। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুকাতিল রহমতুল্লাহি আলাই তাদের সৃষ্টি সম্পর্কে একটা ইসরায়েলি বর্ণনা এভাবে তুলে ধরেছেন যে তাদের উচ্চতা ছিল আঠারো ফুট, অর্থাৎ বারো হাত। তারা ছিল অনেক দীর্ঘকায় এবং শক্তিশালী। অন্য আয়াতে কাওমে নূহের ব্যাপারে তাদের প্রতি করণীয় প্রসঙ্গে আল্লাহ তাআলা আরও ঘোষণা করেন, তোমরা কি আশ্চর্য বোধ করছ যে তোমাদেরই একজনের মাধ্যমে তোমার প্রতিপালকের কাছ থেকে তোমাদের কাছে উপদেশ এসেছে, যাতে সে তোমাদের সতর্ক করে। স্মরণ করো, আল্লাহ তোমাদেরকে নূহের সম্প্রদায়ের পরে তাদের স্থলাভিষিক্ত করেছেন এবং তোমাদের আদ জাতির অবয়ব ও শক্তিতে সমৃদ্ধ করেছেন। সুতরাং তোমরা আল্লাহর অনুগ্রহ স্মরণ করো, হয়তো তোমরা সফলকাম হবে। সূরা আরাফ আয়াত ঊনসত্তর। হজরত নূহ আলাইহিসসালামের পর আল্লাহ তাআলা আদ জাতির কাছে হজরত হুদ আলাইহিসসালামকে দিক নির্দেশনাসহ নবী হিসেবে পাঠিয়েছিলেন। কোরআনুল কারিমে আল্লাহ ঘোষণা দেন, আদ জাতির কাছে ওদের ভাই হুদকে পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা কেবল আল্লাহর উপাসনা করো, তিনি ব্যতীত অন্য কোনো সত্যিকার উপাস্য নেই। তোমরা কি সাবধান হবে না? সূরা আরাফ আয়াত পঁয়ষট্টি। আয়াতে ঘোষিত এই আদ সম্প্রদায় হল প্রথম আদ, যাদের বাসস্থান ইয়ামানের বালুময় পাহাড়ে ছিল।
আর শক্তি সামর্থ্যে তারা ছিল অতুলনীয়। তাদের নিকট হুদ আলাইহিসসালাম নবী হয়ে এসেছিলেন, যিনি তাদেরই মধ্যকার একজন ছিলেন। এই আদ জাতি ছিল মূর্তি পূজারী। মূর্তি পূজাসহ তারা আরও নানা অপকর্মে লিপ্ত ছিল। হজরত হুদ আলাইহিসসালাম তাদের মূর্তি পূজা ছেড়ে আল্লাহর একত্ববাদের অনুসরণ করত এবং সব ধরনের অত্যাচার উৎপীড়ন বর্জন করে হজরত হুদ আলাইহিসসালাম তাদেরকে মূর্তি পূজা ছেড়ে আল্লাহর একত্ববাদের অনুসরণ করতে এবং সব ধরনের অত্যাচার উৎপীড়ন বর্জন করে ন্যায় ও সুবিচারের পথ ধরতে বলেছিলেন। কিন্তু তারা মোহে নিমজ্জিত হয়ে হুদ আলাইহিসসালামের আদেশ অমান্য করে। সূরা আরাফে তা ধারাবাহিকভাবে উঠে এসেছে এভাবে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, তার সম্প্রদায়ের প্রধানগণ যারা অবিশ্বাস করেছিল তারা বলেছিল, আমরা তো দেখছি তুমি একজন নির্বোধ এবং তোমাকে আমরা তো একজন মিথ্যাবাদী মনে করি। সূরা আরাফ আয়াত ছেষট্টি। হুদ আলাইহিসসালাম বলল, হে আমার সম্প্রদায়, আমি নির্বোধ নই, আমি তো বিশ্বজগতের প্রতিপালকের প্রেরিত একজন নবী। সূরা আরাফ আয়াত সাতষট্টি। আমি আমার প্রতিপালকের বাণী তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি এবং আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত হিতাকাঙ্ক্ষী বা উপদেষ্টা। সূরা আরাফ আয়াত আটষট্টি। তোমরা কি আশ্চর্য বোধ করছ যে তোমাদেরই একজনের মাধ্যমে তোমাদের প্রতিপালকের কাছ থেকে তোমাদের কাছে উপদেশ এসেছে, যাতে সে তোমাদের সতর্ক করে? স্মরণ করো, আল্লাহ তোমাদেরকে নূহের সম্প্রদায়ের পরে তাদের স্থলাভিষিক্ত করেছেন এবং তোমাদেরকে আদ জাতির অবয়ব ও শক্তিতে সমৃদ্ধ করেছেন, অন্য লোক অপেক্ষা অধিকতর সমৃদ্ধ করেছেন। সুতরাং তোমরা আল্লাহর অনুগ্রহ স্মরণ করো, হয়তো তোমরা সফলকাম হবে। সূরা আরাফ আয়াত ঊনসত্তর। তারা বলল, তুমি কি আমাদের নিকট এ উদ্দেশ্যে এসেছ যে আমরা যেন শুধু আল্লাহর উপাসনা করি এবং আমাদের পূর্বপুরুষগণ যার উপাসনা করত তা বর্জন করি? সুতরাং তুমি সত্যবাদী হলে আমাদেরকে যে আযাবের ভয় দেখাচ্ছ তা আনয়ন করো। সূরা আরাফ আয়াত সত্তর। আদ জাতি তাদের নবী হজরত হুদ আলাইহিসসালামের কথা অমান্য করে পাপাচারে লিপ্ত থাকার কারণে আল্লাহ তাআলা আদ জাতিকে ধ্বংস করে দেন। তাদের প্রতি প্রথম আযাব ছিল অনাবৃষ্টি। তিন বছর তাদের এলাকায় বৃষ্টি বন্ধ ছিল।
এতে তাদের সকল ফসল জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, ফলে দেশে অভাব দেখা দেয়। এরপরও তারা শিরক ও মূর্তি পূজা ত্যাগ করেনি। তারপর আট দিন সাত রাত তাদের ওপর দিয়ে প্রবল ঘূর্ণিঝড় বয়ে যায়। এতে তাদের বাড়িঘর, বাগ বাগিচা, জীবজন্তু সবকিছু ধ্বংস হয়ে যায়। তারা নিজেরাও শূন্যে উড়তে থাকে। রাতে তারা মরে উপুড় হয়ে মাটিতে পড়ে থাকে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হুদ বলল, তোমাদের প্রতিপালকের শাস্তি ও ক্রোধ তো তোমাদের ওপর নির্ধারিত হয়েই আছে, তবে কি তোমরা আমার সঙ্গে বিতর্কে লিপ্ত হতে চাও এমন কতগুলো নাম সম্পর্কে যার নামকরণ তোমরা ও তোমাদের পিতৃপুরুষরা করেছে এবং সেই সম্বন্ধে আল্লাহ কোনো সনদ বা স্বীকৃতি পাঠাননি। সুতরাং তোমরা অপেক্ষা করো, আমিও তোমাদের সঙ্গে অপেক্ষা করছি। সূরা আরাফ আয়াত একাত্তর। আয়াতে বলা হয়েছে যে তোমরা কাউকে বৃষ্টির দেবতা, কাউকে বায়ুর দেবতা, কাউকে ধন সম্পদের দেবতা, আবার কাউকে রোগের দেবতা বলে থাকো, অথচ তাদের কেউ মূলত কোনো জিনিসের স্রষ্টা ও প্রতিপালক নয়। বর্তমান যুগেও এসবের দৃষ্টান্ত দেখা যায়। এ যুগেও লোকেরা কাউকে বিপদের মোচনকারী বলে থাকে, অথচ বিপদ থেকে উদ্ধার করার ক্ষমতাই তার নেই। লোকেরা কাউকে গুপ্ত ধন ভাণ্ডার দানকারী বলে অভিহিত করে থাকে, অথচ তার কাছে কাউকে দান করার মতো কোনো ধনভাণ্ডার নেই। কাউকে গরিব নওয়াজ আখ্যা দেয়া হয়ে থাকে, অথচ তিনি নিজেই গরিব। যে ধরনের ক্ষমতা ও কর্তৃত্বের ফলে কোনো গরিবকে প্রতিপালন ও তার প্রতি অনুগ্রহ করা যেতে পারে, সেই ধরনের ক্ষমতা ও কর্তৃত্বে তার কোনো অংশই নেই। আবার কাউকে ফরিয়াদ শ্রবণকারী বলা হয়, অথচ কারোর ফরিয়াদ শোনার এবং তার প্রতিকার করার কোনো ক্ষমতাই তার মধ্যে নেই। কাজেই এ ধরনের যাবতীয় নাম বা উপাধি নিছক নাম বা উপাধি ছাড়া আর কিছুই নয়। এই নামগুলোর পেছনে কোনো সত্তা বা ব্যক্তিত্ব নেই। যারা এগুলো নিয়ে ঝগড়া ও বিতর্ক করে তারা আসলে কোনো বাস্তব জিনিসের জন্য নয়, বরং কেবল কতিপয় নামের জন্যই ঝগড়া ও বিতর্ক করে। মহান আল্লাহ তাআলা হজরত নূহ আলাইহিসসালামের পর হজরত হুদ আলাইহিসসালামের বিরোধিতাকারীরা তাকে অস্বীকার করে আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়, যার ফলে মহান আল্লাহ পৃথিবীর সেরা শক্তিধর আদ জাতিকে এভাবে ধ্বংস করেন। আর হুদ আলাইহিসসালাম ও তার অনুসারী মুমিনদের এসব আযাব থেকে রক্ষা করেন। আজও আদ জাতির এলাকা মরুভূমি আর মরুভূমিতে পরিণত হয়ে আছে।
এই কথাটি আল্লাহ তাআলা এভাবে তুলে ধরেন, এরপর হুদকে ও তার সঙ্গীদেরকে আমার দয়াতে উদ্ধার করেছিলাম এবং আমার নিদর্শনসমূহকে যারা আদ জাতিকে মিথ্যা মনে করেছিল এবং যারা অবিশ্বাসী ছিল তাদেরকে নির্মূলে ধ্বংস করেছিলাম। সূরা আরাফ আয়াত বাহাত্তর। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে আদ জাতির ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তাওফিক দান করুন। আল্লাহর অবাধ্যতা থেকে নিজেদের মুক্ত রাখার তাওফিক দান করুন। কোরআন সুন্নার দিক নির্দেশনা মেনে জীবন পরিচালনা করে দুনিয়া ও পরকালের সুনিশ্চিত সফলতা পাওয়ার তাওফিক দান করুন। আমিন।